আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি যুবরাজ খান আবির। বর্তমান ব্রাজিল এবং আর্জেন্টিনার টিমের যে পার্থক্যটা যদি দেখেন তাহলে একদম সুস্পষ্ট ক্লিয়ার যে ব্রাজিল এবং আর্জেন্টিনার হিউজ পার্থক্য। লাস্ট যে ম্যাচটা ব্রাজিল খেললো আর্জেন্টিনার সাথে, চার এক গোলে একটা বড় মার্জিনে কিন্তু ব্রাজিল হারছে আর্জেন্টিনার সাথে। সো এখানে কিন্তু ক্লিয়ার বোঝা যায় যে ব্রাজিলের সাথে আর্জেন্টিনার পার্থক্যটা কতটা বেশি। এখন আর্জেন্টিনা বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা বিশ্বকাপ জিতছে, বাট ব্রাজিল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে হেরে চলে আসছে, আমরা সবাই জানি। এখন আর্জেন্টিনা আবারও বিশ্বকাপের সবচেয়ে বড় দাবিদার ছাব্বিশের, বাট ব্রাজিলকে দশেও রাখতে পারতেছেন না আপনি। কারণটা আসলে কি, এটার মূল রিজনটা কি, এই রিজনটা আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করতে চাই। সেটা আপনারা আমার সাথে রিলেট করতে পারবেন যে আসল মেজর কারণ হচ্ছে এটা। বিশ্বকাপ যখন আর্জেন্টিনা খেলতে যায়, তাদের কোচ ছিল লিওনেল স্কালোনি। কোপা আমেরিকা জয়ের পর বিশ্বকাপ খেলতে আসছে আর্জেন্টিনা একটা ফেভারিট টিম হিসেবে, এবং আসার পর যে স্কোয়াড নিয়ে এসে মাঠে নামছিল সেখানে অনলি দুটা প্লেয়ার ছিল তারকা, এটা হচ্ছে লিওনেল মেসি এবং দিমারিয়া। তাছাড়া কিন্তু কেউই আর্জেন্টিনাতে তারকা প্লেয়ার ছিল না। বাট ব্রাজিল টিমটা যদি দেখেন সেখানে অনেকগুলো প্লেয়ার ছিল তারকা প্লেয়ার। টিতে এই টিমটায় তারকা ঠাসা দল নিয়ে আসছিল এবং সবাই বিশ্বাস করছিল যে ব্রাজিল চ্যাম্পিয়ন হবে, কিন্তু কোনো না কোনো কারণে হয় নাই। সো বিশ্বকাপের পর আর্জেন্টিনা কিন্তু তার স্কোয়াড থেকে খুব একটা পরিবর্তন করে নাই, কিন্তু ব্রাজিল একের পর এক পরিবর্তন, ছয় থেকে সাতটা পরিবর্তন করছে। বিশ্বকাপ থেকে দেখেন Julian Alvarez, Giovani Lo Celso, তারপর হচ্ছে Rodrigo De Paul, Enzo Fernandez, ম্যাকালিস্টাররা হচ্ছে তারকা। আর ব্রাজিলের তারকা ছিল যেমন ব্রুনো গুইমারেজ, ক্যাসেমিরো, তারপর হচ্ছে অ্যান্টনি, এদিকে যদি দেখেন রিচার্লিসন, রাফিনা, সবাই কিন্তু তারকা ছিল। কিন্তু বিশ্বকাপের পর ব্রাজিল ফুটবলে আপস অ্যান্ড ডাউনস হয়েছে। ব্রাজিল ফুটবলে অনেকগুলো প্লেয়ারকে ছাঁটাই করে নতুন করে যখন দল ঘোষণা করা হচ্ছে, বারবার চেঞ্জ হচ্ছে। এই যে আর্জেন্টিনার যে একটা স্টাবল দল, স্টাবল দল নিয়ে কিন্তু ডে বাই তারা আগায় যাচ্ছে এবং তারা আবারও কোপা আমেরিকা জিতলো এবং আবারও বিশ্বকাপের অন্যতম সেরা দাবিদার। কিন্তু ব্রাজিল টিমে কাউকে কি সুযোগ দেওয়া হচ্ছে? মার্টিনেল্লিকে কয়টা ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে। তারপরে যদি দেখেন যে অ্যান্টনিকে সুযোগ দেওয়া হয়েছে, হয় নাই। ব্রুনো গুইমারেস তো পরবর্তীতে সুযোগ পাচ্ছে, ক্যাসেমিরো দল থেকে বাদ হয়ে গেছে। সো এই যে আপস অ্যান্ড ডাউনস, এই যে প্লেয়ারদের যে আসলে রেগুলারলি না খেলানো, যে স্টেবল না রাখা, যার কারণে নতুন নতুন প্লেয়ার আসতেছে, দুদিন সুযোগ দিচ্ছেন, তারপরে পারফরমেন্স করতে পারতেন না, সেরে ফেলে দিচ্ছেন। এইভাবে কিন্তু কখনো একটা টিম স্টেবল করে না, টিম কখনো ফাংশন করে না এবং এই টিমটা নিয়ে কখনো স্বপ্ন আপনি দেখতে পারেন না। অবশ্যই ব্রাজিলকে ভালো করতে গেলে একটা ভালো মাস্টারমাইন্ড কোচ যেমনটা দরকার আছে, তেমন ভাবে একটা পারফেক্ট স্কোয়াড রেডি করা দরকার, যে স্কোয়াড নিয়ে আপনি অন্তত আগামী আট দশ বছরে প্ল্যান করবেন, তাহলে আপনি আলটিমেটলি রেজাল্ট পাবেন ব্রাজিল থেকে। আদারওয়াইজ আসলে আপনি রেজাল্ট পাবেন না। আর্জেন্টিনা যেভাবে আগাচ্ছে, যেভাবে তাদের ফিউচার প্ল্যানিং করতেছে লিওনেল স্কালোনি, এবং যেভাবে প্লেয়াররা ন্যাশনাল টিমে এসে পারফরমেন্স করে যাচ্ছে এবং করতেছে, ট্রফি জিততেছে, সেই তুলনায় ব্রাজিলটা আসলে অনেক পিছিয়ে আছে। সো আমি মনে করি সিবিএফ কোচ এবং প্লেয়ারদের একটা সমন্বয় একতা দরকার এবং এই একতার মাধ্যমে একটা স্টেবল স্কোয়াড দরকার, যে স্কোয়াডটা হইলে ব্রাজিল আসলে অদম্য গতিতে আবার আগের রূপ ফেরত আসবে, এটা আমি বলে বিশ্বাস করি। সো আপনাদের মতামতটা আসলে কি?
ব্রাজিলের কোন ফরমেশনে আগানো উচিত, কোন প্ল্যানে আগানো উচিত এবং ফিউচার প্ল্যান কি হতে পারে, সিবিএফ এর প্ল্যান কি হতে পারে, কোচ কেমন হতে পারে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবেন না। সো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।